আসসালামু আলাইকুম, আমি আমিনুল হোসেন, ফাস্ট সার্ভিস ইউটিউব চ্যানেল থেকে। সো আমি আজকে কথা বলবো হোম অ্যাপ্লায়েন্সের একটা টিভি ক্যাটাগরি নিয়ে। যেহেতু দৈনন্দিন জীবনে টিভিটা খুবই একটা ইম্পর্টেন্ট, আমরা দেখা যায় যে যারা চাকরিজীবী বা কর্মজীবী যারা মানুষ যারা আছি, তারা দেখা যায় দৈনন্দিন ব্যস্ততার পরে রাতে বাসায় ফিরে একটু ফ্যামিলির সাথে সময় দিয়ে থাকি। সেক্ষেত্রে সে ফ্যামিলিকে সময় দেওয়ার একমাত্র বেস্ট মাধ্যম হয়ে থাকে হচ্ছে টিভি। কারণ সেখানে ফ্যামিলি সবাই একসাথে বসে কোনো একটা কন্টেন্ট প্লে করি, এন্টারটেনমেন্ট কন্টেন্ট, যেখানে ফ্যামিলি সবাই মিলেমিশে দেখতে পারি। কারণ দেখা যায় যে কর্মব্যস্ততার কারণে অনেক সময় বাইরে যাওয়া পড়ে না। সো টিভি ক্যাটাগরির দিক থেকে যদি বলি, বাংলাদেশে বা গ্লোবালি অনেকগুলো ব্র্যান্ড আছে, যেমন LG, Samsung, Toshiba, Sony, Haier. So ওই সকল ব্র্যান্ডের ভিতরে আপনার কোন ব্র্যান্ডটা আপনার জন্য বেস্ট বা কোন ব্র্যান্ডটা আপনাকে সবাই রেফার করতেছে, কোন ব্র্যান্ডের টিভিগুলো ভালো, তো এই সকল বিষয় নিয়ে আমরা ফুল একটা রিভিউ দিব বা ফুল একটা ভিডিও দিব। আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন কোন টিভিটা আপনার জন্য বেস্ট বা কোন টিভিটা আপনার নেওয়ার প্ল্যান করতেছেন। আর আরেকটা বিষয় হচ্ছে, দেখা যাচ্ছে টিভিতে আমরা যেরকম এন্টারটেনমেন্টের কোনো ভিডিও দেখি, তার পাশাপাশি অনেক গেমার লাভার আছেন যারা গেম খুবই পছন্দ করে, বড় স্ক্রিনে মনিটরে খেলতে চায়। তো তাদের জন্য কোন টিভিটাও বেস্ট সেই বিষয়টা নিয়েও কথা বলবো, সব কিছু নিয়েই। সো আপনি চাইলে আপনার কমেন্ট বক্সে জানাতে পারেন কোন টিভি রিভিউ বা কোন ব্র্যান্ডের রিভিউটা ভালো। আর সব থেকে বড় বিষয় হচ্ছে টিভি তো পারচেস করবেনই, তার মধ্যে আবার আফটার সেল সার্ভিসটা কেমন সেটা অনেক সময় দেখার বিষয়। সো অনেক ব্র্যান্ড দেখা যাচ্ছে নামি দামি ব্র্যান্ড আপনাকে ওয়ারেন্টি পিরিয়ড ভালো দিচ্ছে বা পিকচার কোয়ালিটি সব কিছু ভালো দিচ্ছে, কিন্তু আফটার সেল সার্ভিসটা খুবই বাজে। তো ওই সকল সব কিছু একটা ফুল রিভিউ নেক্সট ভিডিওতে আসবে। আপনি কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন কোন টিভির রিভিউটা আপনি দেখতে চাচ্ছেন।